ঢাকার সরকারি 7 college নিয়ে নতুন বিশ্ববিদ্যালয়ের নাম ঢাকা সেন্ট্রাল university চূড়ান্ত করেছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি। রোববার রাজধানীর আগারগাঁওয়ে ইউজিসি ভবনে শিক্ষার্থীদের প্রতিনিধি দলের সঙ্গে এক বৈঠকে এই সিদ্ধান্ত গৃহীত হয়। বৈঠকে ইউজিসি চেয়ারম্যান SMA Faiz সহ অন্যান্য সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। 2017 সালের ফেব্রুয়ারিতে ঢাকার 7টি সরকারি কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করা হয় শিক্ষার মানোন্নয়ন ও সময়োপযোগী শিক্ষা ব্যবস্থা চালুর লক্ষ্যে। ঢাকা college, ইডেন মহিলা college, বেগম বদরুন্নেসা সরকারি মহিলা college, শহীদ সোহরাওয়ার্দী college, কবি নজরুল সরকারি college, মিরপুর বাংলা college ও সরকারি তিতুমীর college ছিল এর আওতাভুক্ত। তবে ঢাবির অধিভুক্তির পর প্রশাসনিক জটিলতা ও নানা অনিয়মের অভিযোগে শিক্ষার্থীরা দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে আসছিলেন। এরই ধারাবাহিকতায় গত বছরের অক্টোবর থেকে 7 কলেজের শিক্ষার্থীরা পৃথক বিশ্ববিদ্যালয়ের দাবিতে আরও জোরালো আন্দোলনে নামেন। অবশেষে 18 ফেব্রুয়ারি ইউজিসি নতুন বিশ্ববিদ্যালয়ের জন্য নাম আহ্বান করে এবং পরবর্তী সিদ্ধান্ত হিসেবে ঢাকা সেন্ট্রাল university নামটি চূড়ান্ত করা হয়। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।